আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে হার্টে বাল্ব শুকিয়ে গেছে রাফসানের জন্য সাহায্য পাঠিয়েছেন, এই প্রসঙ্গে আজকে একটা তথ্য দিতে আসছি। আপনারা রাফসানের বাবার সাথে যোগাযোগ করে এই যাবৎ প্রায় দুই লাখ টাকার মতো সাহায্য পাঠিয়েছেন ভিডিও দেখে বা কি পোস্ট দেখে রাফসানের অপারেশনের জন্য। তো গেল একত্রিশ তারিখ একজন ব্যক্তি বিকাশ এজেন্ট রাফসানের বাবার সাথে যোগাযোগ করে। মূলত সে সকাল আনুমানিক দশটার দিকে দশ হাজার টাকা পাঠিয়েছে। তো সেই দশ হাজার টাকা পাঠানোর পরে বিকাশ এজেন্ট বিকেলবেলা যোগাযোগ করে যে সে ভুল করে এক হাজার টাকার জায়গায় দশ হাজার টাকা পাঠিয়েছে। এখন তার টাকাটা সে ফেরত চাচ্ছে এবং এক হাজার টাকা নাকি এক প্রবাসী ভাই পাঠাতে বলেছিল, সেই প্রবাসী ভাইও আসলে যোগাযোগ করে। তো মূল প্রসঙ্গে আসি যে ওই নয় হাজার টাকা ফেরত চেয়ে দাবি করে। পরবর্তীতে রাফসানের বাবা আমার সাথে যোগাযোগ করে যে ভাই কি করব, কি করা উচিত বুঝতে পারতেছি না। তো যেহেতু একটা পার্সোনাল নাম্বার থেকে যদি কেউ এই লেনদেনটা করতো যে পার্সোনাল টু পার্সোনাল, তাহলে তার টাকাটা আসলে সহজে ফেরত দেওয়া যেত। কিন্তু যেহেতু রাফসানের একটা সাহায্য পাঠানো বা কি ডোনেশনের নাম্বার, সেই নাম্বারে যদি কোনো এজেন্ট থেকে টাকা পাঠায়, এজেন্ট থেকে টাকা পাঠিয়ে যদি ফেরত চাওয়া হয়, তাহলে আসলে এটার যৌক্তিকতা কতটুকু? মানে কোন ব্যক্তি দোকান থেকে টাকা পাঠিয়েছে সেটাও তো আমরা জানি না। তো আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। এর আগে যে জান্নাতুল মরিয়মকে যে ভারতে প্রায় চিকিৎসার জন্য পাঠিয়েছিলাম, অপারেশনের জন্য প্রায় দশ লক্ষ টাকা আপনারা সাহায্য পাঠিয়েছেন আমার পোস্ট দেখে, ভিডিও দেখে। তো সেই জান্নাতুল মরিয়মের জন্য কিন্তু এক ব্যক্তি কিন্তু ভুলে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছিল। মানে তার পরিবারের জন্য টাকা পাঠাবে পঞ্চাশ হাজার, সেই জায়গায় জান্নাতুল মরিয়মের নাম্বার ভুলে কপি করে বিকাশ এজেন্টকে দিয়ে দিয়েছে। তো পরবর্তীতে ওনাকে বলার পরে, বিকাশ এজেন্টকে বলার পরে অনেক কান্নাকাটি করলো তারা। বিকাশ এজেন্টকে বলার পরে আমি তাদের জিডি করতে বললাম, তারা জিডি কপি সঠিকভাবে সাবমিট করেছে। তো এই যে বর্তমানে দশ হাজার টাকা যে ভুলে পাঠালো, সেই বিকাশ এজেন্টকেও আমরা বরাবরের মতো রাফসানের বাবাকে বলছি যে আপনি তাদেরকে জিডি করতে বলেন, জিডি করে জিডি কপি আমাদের পাঠাতে বলেন হোয়াটসঅ্যাপে। তো রাফসানের বাবাকে প্রায় ভয়ভীতি দেখানো শেষ, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা জিডি করতে বলি, জিডি করতে করতে বলার পরে উনি জিডি যেটা করেছে আপনারা কমেন্ট বক্সটা একটু চেক করে দেখলে দেখতে পাবেন। কমেন্ট বক্সে আমি জিডি কপি দিয়ে দিচ্ছি।
জিডি যে থানায় করেছে, সেই থানায় একটা জিডি করতে আপনারা কিন্তু জানেন হয়তোবা জন্ম নিবন্ধন লাগে অথবা ভোটার আইডি কার্ড লাগে। তো ওনার ওখানে জন্ম নিবন্ধনের বাকি ভোটার আইডি কার্ডের কোনো উল্লেখ নাই, মানে ভোটার আইডি কার্ড নাই। তো একজন বিকাশ এজেন্ট দোকানদারের ভোটার আইডি কার্ড নাই, এটা কিভাবে হয়? তার ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স আছে অথবা ভোটার আইডি কার্ড আছে অথবা পাসপোর্ট আছে, যে কোনো একটা তো আছে। তো সে যে কোনো একটা তো দিতে পারতো। এবং মূল কথা হলো যে সে জিডিতে উল্লেখ করেছে আমার দশ হাজার টাকা ভুল করে আমি পাঠিয়ে দেই, সেই টাকা পাঠানোর পরে উক্ত বিকাশ নাম্বারে বারবার যোগাযোগ করে ব্যর্থ হয়েছি। অথচ তাদের সাথে ওই প্রবাসী ভাইয়ের সাথে এবং বিকাশ এজেন্টের সাথে কিন্তু আমাদের পনেরো থেকে বিশ বার কথা হয়েছে। তো আমরা নিজেরা বলছি যে আপনার টাকাটা আপনি ফেরত পাবেন, আপনারা জিডি করেন, জিডি করলে জিডি পেপার দিবেন, টাকা আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন। আমরা বলতেছি না টাকা দিব না, কিন্তু একজন বিকাশ এজেন্টের দোকান থেকে একজন একটা সাহায্য পাঠানো নাম্বারে টাকা আসলো, সেই টাকাটা আবার ফেরত চাইলো, আমি তো কোনো মানে ডকুমেন্টস ছাড়া ফেরত দিতে পারি না, সেটা না, সেটা তো অবশ্যই। যারা আপনারা এই ব্যাপারে বুঝেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। তো বিষয়টা হলো যে সে জিডিতে তার ভোটার আইডি কার্ড উল্লেখ করে নাই, যেটা দিয়ে তাকে আসলে পরবর্তীতে খোঁজা যাবে। তার বিকাশের দোকানের কোনো নাম ঠিকানা নাই, শুধু তার নাম্বার আছে। এবং তার দোকান দোকান দিতে হইলে, বিকাশ নিতে হইলে তো তার ট্রেড লাইসেন্স লাগে, তার ভোটার আইডি কার্ড নাই, তার ট্রেড লাইসেন্সের নাম্বারটা দিত, জিডিতে উল্লেখ করে দিত। এবং ভালো কথা, যেটা সবথেকে বড় কথা, উনি ভুল করে টাকা পাঠাইছে, সেই জিডিতে আমাকে অপরাধী বানাইছে, মানে রাফসানের বাবাকে, আমাদেরকে। ওনাকে বলা হয়েছে যে আপনি জিডি করেন, জিডি করলে আপনি টাকাটা ফেরত পাবেন, আমরা জিডি দেখে আপনার টাকা ব্যাক দিয়ে দিব। তো উনি মূলত জিডিটা করছে এমনভাবে যে আমি ওই নাম্বারে ভুলে টাকা পাঠানোর পরে ওই নাম্বারে বারবার যোগাযোগ করে কোনো প্রকার যোগাযোগ করতে পারি না, ব্যর্থ হয়েছি। তো আমি পরবর্তীতে বিকাশ অফিসে আমি ফোন করে কথা বলেছি যে এই ব্যাপারে, যে আসলে আমি তো টাকাটা ফেরত দিতে চাই। আমি তাকে বলছি যে জিডি করতে, জিডি করলে আপনি ডোনেশনের টাকা জিডি করলে আপনি পেয়ে যাবেন, যেহেতু বিকাশ এজেন্ট থেকে পাঠাইছে। এই যে পার্সোনাল হলে আমি যে কোনো সময় ফেরত দিয়ে দিতাম। তো আসলে উনি ওনাকে যেইভাবে জিডিটা একটা করার নিয়ম, সেইভাবে জিডিটা না করে যে কিছুটা আমার বিরুদ্ধে করলো, তো আমি তো এখন টাকা ব্যাক দিব না।
ওনার জিডি অনুযায়ী, মানে ওনার জিডি জিডিটা তো মানে টাকা আমার কাছ থেকে ফেরত নেওয়ার জন্য করে নাই, উনি জিডিটা করছে টাকা আইনগতভাবে বাকি বিকাশ অফিসের মাধ্যমে টাকা টাকা ফেরত নেওয়ার। কারণ আমি তো, আমার সাথে তো উনি কোনো প্রকার যোগাযোগ করতে পারেনি, উনি কোনো প্রকার কথা বলতে পারেনি, উনি কোনো প্রকার আমার কাছে টাকা ফেরতও চাইতে পারেনি। তাহলে আমি কেন ওনাকে টাকা দিব? এটা প্রশাসন তদন্ত করুক, তারপরে বিকাশ অফিস তদন্ত করুক, তারপরে টাকা ফেরত নিক। যেহেতু ওনার টাকা লাগবে, কথা হইলো আমি ভুল করেছি, আমি তো তার কাছে ভুল স্বীকার করব না। আমি ভুল স্বীকার না করে আমি তার বিরুদ্ধে একটা কথা বললাম। তাহলে আপনি আপনার আপনি যেহেতু এইভাবে সিস্টেমে আগাইছেন আইনগত প্রসেসে, তাহলে আপনি আইনগত প্রসেসেই টাকাটা ফেরত নেন। আপনাদের কি মনে হয়? যারা ভিডিওটা দেখবেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই সিদ্ধান্তটা ঠিক আছে কিনা। কারণ ওনার জিডিতে কোনো ওনার ভোটার নাম্বার নাই, ভোটার আইডি কার্ড নাম্বার নাই। দেন উনি উল্লেখ করছে জিডিতে যে আমার সাথে আমাদের সাথে সে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছে না, অথচ তার সাথে পনেরো বিশ বার কথা হয়েছে। রাফসানের বাবাকে অনেক ভয়ও দেখাইছে। তো সে যেভাবে জিডি করছে, সে তার জিডি অনুযায়ী সে যেভাবে টাকা ফেরত পায় সেভাবেই ফেরত নেয়। আপনারা কি বলেন জানাবেন কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।